একদিন সব ঠিক হয়ে যাবে ভেবে অগণিত মানুষ জীবনের কত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারে। একদিন সব ঠিক হয়ে যাবে ভেবে কত মানুষ আজও ভালো করে অক্সিজেন নিতে পারে না, মন খুলে বাঁচতে পারে না, প্রাণ খুলে হাসতে পারে না। লক্ষ লক্ষ মানুষ মৃত সম্পর্কে দুর্গন্ধ বয়ে বেড়াচ্ছে বছরের পর বছর, একদিন সব ঠিক হয়ে যাবে ভেবে আজও তারা বেরিয়ে আসতে পারেনি। একদিন সব ঠিক হয়ে যাবে ভেবে কত মানুষ তার নিজস্ব সত্তা বিসর্জন দিয়ে অন্যের হাতের পুতুল হয়ে দিন কাটাচ্ছে হাসি মুখে। একদিন সব ঠিক হয়ে যাবে বলে এই আশায় কত মানুষ সর্বোচ্চ সীমা অতিক্রম করেও স্ট্রাগলটা আজও চালিয়ে যাচ্ছে। এই একদিন সব ঠিক হয়ে যাবে ভরসায় কত তাসের ঘর জোড়াতালি দিয়ে টিকে আছে। অথচ যারা একদিন সব ঠিক হয়ে যাবার কোটাটা পূর্ণ করে ফেলেছে তারা জানে আসলে সব ঠিক হয় না। কিছু কিছু জিনিস ঠিক হওয়ার নয় বলেই সেগুলো বেঠিক হয়ে যায়। জীবন তো আর অঙ্ক নয় যে সূত্র ফেললে তার অক্ষরে অক্ষরে মিলে যাবে। মানুষ কিন্তু সব বোঝে, সব জানে, তবুও মানুষ হাসে, হাসায় ভাসে, ভালোবেসে, যন্ত্রণা পায়, ক্ষত বিক্ষত হয়, হতাশ হয়, তবুও মানুষ ওই একটা দিনকে সামনে রেখে সামনে হাঁটে, স্বপ্ন দেখে। একটা ঠিকের জন্য মানুষ কেবল ঘোরে মনের জোরে। সব বুঝেও অবুঝ মানুষগুলোর জীবনে ওই একটা দিন আসুক, বড্ড দেরিতে হলেও আসুক, একদিন সত্যি সত্যি সব ঠিক হয়ে যাক।